ভালোই আম আছে, বাগানে কি লোকজন আছে কি না? ভাইস্তে শোনো তো, একটু এদিকে কাছে আসো।
কি হয়েছে কন?
শোনো, এই বাগানটা কার তুমি কি জানো?
এ বাগান তো আমারই, বাগানটা বেশ প্রভাব দিছি, লোক টোকও নাই পাচ্ছি নি।
বাগানে তো ভালোই আম আছে, কত নেবে আমি কিনবো, কত টাকা নেবে তাই বলো।
কত দামাদামি করবো না, আপনি যেহেতু অপরিচিত লোক তাহলে বিশ হাজার টাকা দেন।
বাগানে তো অনেক আম, তো বিশ হাজার টাকাই বেচতে চাচ্ছে, তাহলে তো অনেক টাকাই লাভ হবে। তাহলে ভাইস্তে বায়নাটা লেও, ঠিক আছে?
তাহলে আপনি পাঁচ হাজার টাকা বায়না দেন আর বাদ বাকি টাকা আম আম পাড়ার সময় দেন।
তাহলে ঠিক আছে বাপ।
কি রে, আমার বাগানে অপরিচিত লোক দেখছি, এটি কে ডাকছিলে? এ ভাই এই, শোনেন,
কি হয়েছে ভাই?
আপনি এই বাগানে কি করতেছেন? এটা তো আমার বাগান, আপনি কেন গায়ে?
আমি তো কিছুক্ষণ আগে হচ্ছে এক ভাইস্তির কাছ থেকে বিশ হাজার টাকা দিয়ে বাগান নিয়েছি, আর এখন আপনি এসে বলতেছেন যে আপনার বাগান না, এটা তো মানিয়ে নেওয়া যায় না।
আরে না, এই বাগান হচ্ছে আমার, আমার একটা ছোট ছাওয়াল আছে, দেখবেন এই বাগান হচ্ছে আমার। আপনার কার সাথে কি করছেন এখন সেসব কথা বলে মানলেও নাকি? এ, তুই সরে শুন, এখানে আয়, দেখ তো কি কয় লোক।
কি হয়েছে আব্বা?
আপনি আমার ছাওয়াল জিজ্ঞাসা করেন বাগান কার দেন, আপনি তো বিশ্বাস হচ্ছে না, জিজ্ঞাসা করেন।
কি কও না কও, আচ্ছা ভাস্তি, অ্যাকচুয়ালি এই বাগানটা কার কও তো দেখি তুমি।
এই বাগান হচ্ছে আমার আব্বার, আব্বা মরে গেলে হয়ে যাবে বাগান আমার।
হুট করে পাঁচটা হাজার টাকা আমি মারা খেলাম, কি একটা এত কষ্টের টাকা।